নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শেষ পর্যন্ত শাহজাহান শেখ পর্বের ঘটনাবলী কি কি ঘটলো, গতকাল অনেক কিছু ঘটেছে, খুব সংক্ষেপে বলি। kolkata হাইকোর্টে আমি আগের দিন বলেছিলাম তিনটে মামলা, kolkata হাইকোর্টে প্র্যাকটিক্যালি তার আগের দিন জাস্টিস জয় সেনগুপ্তর মামলাটা নিয়ে চারটে মামলা, তার মধ্যে শুভেন্দু অধিকারী শেখ শাহজাহানের পুরনো দুটো হত্যার মামলা, দেহ লোপাটের মামলা, সেইটা গতকাল ওঠার কথা ছিল, সেটা ওঠেনি, সোমবার উঠবে। দুটো মামলা উঠেছিল, একটা হচ্ছে kolkata হাইকোর্টের চিফ জাস্টিসের বেঞ্চে BJP র তরফ থেকে চাওয়া হয়েছিল যে শেখ শাহজাহানের পুরো ব্যাপারটা যেন সিবিআই তদন্ত হয়। চিফ জাস্টিস সঙ্গত কারণেই জানিয়েছেন ভ্যালিড ডকুমেন্টস যথাযথ নেই, পেপার কাটিংয়ের উপর সিবিআই তদন্ত দেওয়া যায় না। সেইটা একটু শেখ শাহজাহানের পক্ষে সদর্থক গেছে, কিন্তু যায়নি কেন সেটা ব্যাখ্যা করব। কিন্তু আরও একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে রাজশেখর মান্তা, মাননীয় বিচারপতি রাজশেখর মান্তায় ঘরে সপাটে চড় খেলো নবান্ন। আমি আবার বলছি, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আমাদের ভিডিও দেখেন, আমি আপনার উদ্দেশ্যে বলছি, এই স্টেটমেন্টটাই বোধহয় সঙ্গত যে জাস্টিস রাজশেখর মান্তার ঘরে সপাটে চড় খেলো নবান্ন। কেন? এতে শেখ শাহজাহান শাহজাহান শেখকে বাঁচানোর জন্য যে প্রচেষ্টাটা হচ্ছিল সেটা শেষ পর্যন্ত জাস্টিস রাজশেখর মান্তা ধরে নিয়েছেন। এবং ধরার পর আমরা পুরোটা ব্যাখ্যায় যাচ্ছি না, খুব সংক্ষেপে বলি যে সেখানকার যে ওসি ছিলেন সেই ওসি কখন এফআইআরটা করেছেন সেটার ফরেন্সিক টেস্ট দরকার মন্তব্য করেছেন, এবং পিনাকি সরকার একজন তার তার ওখানকার ওখানকার একজন সাব ইন্সপেক্টর ও পুলিশ, তিনি দুপুর দুটোর সময় সুয়োমোটো আরেকটা কেস করেছেন, যে কেসটার ভিত্তিতে আলটিমেটলি যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে গেছে পরিষ্কারভাবে, যে মলেস্টেশনের কেস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নাকি শেখ শাহজাহানের বাড়ি থেকে, শাহজাহান শেখের বাড়ি থেকে নাকি এরা লুট করে নিয়ে গেছে ইডি, সেইটা উল্লেখিত ছিল। দশটা সকাল দশটা পঁয়তাল্লিশের সময় শাহজাহান শেখের যিনি কেয়ারটেকার তিনি একটা এফআইআর করেছিলেন, সেই এফআইআরে ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লোপাট হয়ে গেছে বাড়ি থেকে, ইডির অফিসার এসে লোপাট করেছে, বাড়ির ভেতরে ঢুকে মলেস্টেশন করেছেন, বাড়ির ভেতর থেকে অনেক প্রপার্টি নিয়ে গেছেন যেগুলো সিজারলেস দেয়নি। এই বিস্তৃত বিবরণ দিয়ে সকাল দশটা পঁয়তাল্লিশে শাহজাহান শেখের অ্যাডভো শাহজাহান শেখের কেয়ারটেকার গিয়ে ওই ন্যাজাট থানার এ একটা এফআইআর করেছেন এবং ওসি সেটা নিজে রিসিভ করেছেন এবং সেই কপিটা শেষ পর্যন্ত আদালতে জমা পড়েছে। ধরেছেন খ্যাঁক করে সরাসরি জাস্টিস রাজশেখর মান্তা পরিষ্কার বলছেন এটা ফরেন্সিক টেস্ট দরকার, কেন বুঝেছেন তিনিও যে আলটিমেটলি ভাইপোর আইনজীবীরাই এই পার্টটা শিখিয়ে দিয়েছিল শাহজাহান শেখের লোকজনকে। ফলত এইরকম ঘটনাবহুল দিন সারাদিন গেছে এবং শেষ পর্যন্ত জাস্টিস রাজশেখর মান্তা বলেছেন একত্রিশে মার্চ পর্যন্ত এই তদন্ত স্থগিত থাকলো, ব্যাস মিটে গেল, যাও এবার যা করার করো। আলটিমেটলি মেসেজটা তো নবান্নকে দেওয়া হলো, এই চ্যাংড়ামি যে বদমাইশি নবান্ন করছিল শাহজাহান শেখকে নিয়ে ইডির পেছনে লেলিয়ে দেওয়া, এবং শেষ পর্যন্ত সেটা ফলপ্রসূ হলো না। জাস্টিস রাজশেখর মান্তা গোড়ায় জলটা ঢেলে দিল, আর কিছু করার নেই। অর্থাৎ ইডির অফিসারদের ফাঁসানোর জন্য ডিএসপি সানন্দা গোস্বামী সম্ভবত, তিনি যে বসিরহাটে গিয়েছিলেন, তারপর দীপ্তেন্দ্র তামাং গিয়েছিলেন বনগাঁ পুলিশের তরফ থেকে, অর্থাৎ নামগুলো কালেকশন করে তাদের মলেস্টেশন কেস দিয়ে ফাঁসিয়ে দেওয়া, এটা আসলে ভাইপোর আইনজীবীদের প্ল্যান এবং ভাইপোরও প্ল্যান, এবং মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে সেইটাকে এক্সিকিউট করার জন্য বসিরহাটে জবি থমাসকে দিয়ে দিয়েছেন দায়িত্ব। ফলে পুরো ব্যাপারটাই ঘেঁটে গেল। কিন্তু প্রশ্নটা হলো, আমি আজকের এই প্রতিবেদনের মূল টেক্সটে আসছি, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের শাহজাহান শেখের কিন্তু সাড়ে সর্বনাশটা করে দিলেন। আমি কেন বলছি শাহজাহানের কেন সাড়ে সর্বনাশ করলেন, তার কারণ যেটুকু শাহজাহানের বাঁচার সুযোগ ছিল সেটা কিন্তু আর থাকলো না। মমতা বন্দ্যোপাধ্যায় কেন এটা করছেন, এটা প্রথম প্রশ্নের উত্তরটা আপনাদের কাছে দিয়ে দিই। প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে একটা শাহজাহান যদি ধরা পড়ে যায় তাহলে শৌকত যাবে, জাহাঙ্গীর যাবে, কাইজার যাবে, মুদাস্সার যাবে, সারা পশ্চিমবঙ্গ এরকম টেরিটরি ম্যানেজার যে করে রেখেছেন, ছোট ছোট মুখ্যমন্ত্রী করে রেখেছেন, এদের তো এবার সিবিআই ইডি তুলতে শুরু করবে। বলতে ফলে আগে শাহজাহানকে আটকাও, আর এই আটকাতে গিয়ে শেষ পর্যন্ত সর্বনাশটা করলেন শাহজাহানের। আমি কিছু নির্দিষ্ট তথ্য পেয়েছি, যে তথ্যগুলো নিয়ে আপনাদের কাছে বলছি কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বনাশ করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শাহজাহানকে গার্ড করার ব্যাপারে দুটো লজিক ছিল। এক নম্বর লজিক হচ্ছে শাহজাহানকে না আটকালে বাকিগুলো সবকটাই এই লোকসভা নির্বাচনের বাজারে জেলে যাবে, সে শৌকত, জাহাঙ্গীর, কাইজার, মুদাসসর, সেলিম যা যা আছে লটে কেউ থাকবে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আঁচ করতে পারছেন, লোকসভা নির্বাচনটা পিসফুল নির্বাচন হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। ভাইপো পিসির বুদ্ধি, পিসিকে বুদ্ধি দিয়েছেন, ফলত শাহজাহানকে লেলিয়ে দেওয়া হয়েছে, আর লেলিয়ে দিয়ে আলটিমেটলি যেটা হলো সেটা আপনাদের ব্যাখ্যা করছি। দ্বিতীয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শাহজাহানের ওই প্রচণ্ড ব্যাটিংয়ের পেছনে রয়েছে আরও একটা কারণ, সেটা হচ্ছে শাহজাহান ধরা পড়ে গেলে এন্টায়ার পশ্চিমবঙ্গ সাম্রাজ্যটা মমতা বন্দ্যোপাধ্যায় বর্ডার এরিয়ায় কীভাবে চালান, এবং পিসি এবং ভাইপোর ও কিন্তু ইনভলভড হয়ে যাবেন। কোটি কোটি টাকা তো তিনি ক্যামেক স্ট্রিটে পাঠান, কোটি কোটি টাকা তো দল চালাতে পাঠান শাহজাহান, ফলে আলটিমেটলি সেই সেই ভাঁড়ারে ইডি হাত দিয়ে দেবে, এবং সেই ভাঁড়ারে হাত দিয়ে দিলে শাহজাহান যদি ইডির কবজায় চলে যায়, শাহজাহান যে টাইপের নেচারের লোক, ওই ইডির গুঁতোয় শেষ পর্যন্ত সব কিছু এক্সপোজ করে দেবে। এইটা মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন, যার জন্য বিভিন্ন জায়গায় তাকে স্থান পরিবর্তন করতে করতে ইডির হাত থেকে বাঁচানোর জন্য লুকিয়ে রাখছে ওই জবি থমাসের বসিরহাট পুলিশ। এখন সম্ভবত রাজ্য পুলিশের তত্ত্বাবধানে তিনি রয়েছেন। আমি এই প্রতিবেদন যখন অনেক রাতে আপনাদের জন্য তৈরি করছি তখন আমাদের কাছে একটা খবর এলো, সত্যাসত্য জানি না, সুইস হোটেলের কাছে নিউ টাউনে কোনো একটা জায়গায় শাহজাহান শেখকে লুকিয়ে রাখা হয়েছে। সত্যাসত্য জানি না, বিভিন্ন কন্ট্রাডিক্টরি রিপোর্ট আসছে। শাহজাহান শেখকে এখন রাজ্য পুলিশ নিয়ে নিয়ে ঘুরছে, রাজ্য পুলিশের খোঁচড়রা নিয়ে নিয়ে ঘুরে তাকে প্রোটেক্টেড রাখছে ইডির কাছ থেকে। আমি একটা ছোট্ট তথ্য আপনাদের কাছে দিই। প্রথমত, শাহজাহান শেখকে যাতে ইডি ধরতে না পারে, এই যে পিসি ভাইপোর স্ট্র্যাটেজি, এটার জন্য প্রথমে তার ওই দোসর এবং তাদের ঢোল পেটানো চ্যানেল নিউজ এইটিন, তাদের দিয়ে একটা পারসেপশন তৈরি করা হচ্ছে করানো হচ্ছিল। কী হচ্ছিল যে শাহজাহান শেখ কি বাংলাদেশে, শাহজাহান কি বাংলাদেশে, মানে বারবার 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 এই ক্লিপগুলো আমরা দেখছিলাম ইউটিউবে ঘুরছিল। তার একটা আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি, নিউজ এইটিন এইভাবে হাইটটা তোলা তুলেছিল।
শাহজাহান শেখকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাস্টাডিতে রাখা আছে, রক্ষা রক্ষণাবেক্ষণ হচ্ছে, নিউজ এইটিন সব থেকে ভালো জানে, বিশ্ব মজুমদার তৃণমূল কংগ্রেস নেতা, তার চ্যানেল, ফলে তিনি সব থেকে ভালো জানেন। কিন্তু তা সত্ত্বেও এটাকে ছড়িয়ে ইডিকে পাজল করে দেওয়া। কিন্তু গোয়েন্দা তো কেন্দ্রীয় সরকারের গোয়েন্দারা কিন্তু এক কাঠি ওপরে যান। আমি কী কী ডেভেলপমেন্ট হয়েছে আমি আপনাদের কাছে বলবো। মানে কেন্দ্রীয় সরকারের গোয়েন্দাদের বা আদালতকে ফাঁকি দেওয়ার জন্য যে ঘটনাটা ঘটছে সেটারও মারাত্মক, যে কি কি করেছে। ধরুন ধরুন আমি বলছি নাকা চেকিং, আমি গতকালই বলেছি নাকা চেকিং না, বসিরহাট পুলিশের ওটা ন্যাকা চেকিং, ন্যাকামি চেকিং, সেই জন্য আমি ন্যাকা চেকিং বলবো, মনে রাখবেন নাকা চেকিংকেই আমি ন্যাকা চেকিং বলছি। সরবেড়িয়া থেকে যারা বেরোচ্ছে তাদের কোনো ন্যাকা চেকিং হচ্ছে না। কোথায় হচ্ছে? সরবেড়িয়াতে যারা ঢুকছে ন্যাকা চেকিং। অর্থাৎ ইডি বা সিআরপিএফ যাতে প্লেন ড্রেসেও পুলিশের ড্রেসেও যাতে না ঢুকতে পারে, শাহজাহান শেখকে ধরতে না পারে, তার জন্য গাড়ি ধরি ধরি চেকিং। আপনি চিন্তা করে দেখুন তো, চেকিং হচ্ছে। আর পুলিশ কোর্টে গিয়ে কী বলছে যে আমরা তো নাকা চেকিং করছি, মানে আদালতের কাছে গিয়ে বলবে সেটা নাকা চেকিং করছি, how serious we আর। অথচ সরবেড়িয়া থেকে যারা বেরিয়ে যাচ্ছে সেখানে কোনো চেকিং নেই। অর্থাৎ সেখান থেকে যদি শাহজাহান শেখ বেরিয়ে যায় সেখানে কোনো চেকিং নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে সিটের তলায় শাহজাহান শেখকে খোঁজার দৃশ্য ক্যামেরাবন্দি করে সেটা টেলিকাস্ট করা হচ্ছে। ভাবুন, শাহজাহান শেখের ওই দশাশই চেহারাকে নাকি সিটের তলায় লুকোতে পারে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ঢ্যাসটামো, বসিরহাট পুলিশের শয়তানি। কেউ কেউ বলছেন বসিরহাট পুলিশের সব পুলিশের যারা কর্মী আছেন তাদের জন্ডিস হয়ে গেছে, চোখে আর কিছু দেখতে পাচ্ছেন না। তারই তো তাই তো অবস্থা করে ছেড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এন্টায়ার রাজ্যের পুলিশের একটা অংশের। ফলে আলটিমেটলি তাদের কাছে বাঙালি আর কিছু এক্সপেক্ট করে না। কিন্তু এদিকে আরও একটা ডেভেলপমেন্ট হয়েছে, আমি সেই ডেভেলপমেন্টটা নিয়ে শেষ করবো আজকে। সেই ডেভেলপমেন্টটা হচ্ছে যে দিল্লি থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যেই তার প্ল্যান স্ট্র্যাটেজি তৈরি করে রাজ্যে পাঠিয়েছেন। কোন কোন সেগমেন্টে পাঠিয়েছেন সেটাও আপনাদের শোনাবো। এক দ্বিতীয়ত হচ্ছে, সেটাও আরও মারাত্মক, সেটা হচ্ছে যেটা করেছেন সেটা সেটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে যে বিভিন্ন এজেন্সিকে তাদের নির্দিষ্ট দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে এবং এই দায়িত্ব ভাগ করে দিয়ে আলটিমেটলি শাহজাহানকে ঘিরে ফেলার ব্যবস্থাটা কমপ্লিট করা হচ্ছে। ধরুন শাহজাহান যদি সেদিনকে সকালবেলা যখন ইডি ঢুকেছিল, ইডিকে ভেতরে ঢুকতে দিত, হয়তো কয়েকশো কোটি টাকা উদ্ধার হতো, গ্রেফতার হতেন, তার বেশি কিন্তু হতেন না। এখন যেটা হলো, শাহজাহান শেখের এন্টায়ার অ্যাক্টিভিটিস নিয়ে কিন্তু ভারত সরকারের সব এজেন্সি ইনভলভ হয়ে গেল। আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহান শেখকে যে বদ বুদ্ধিটা তার ভাইপো এবং তার ভাইপোর আইনজীবীদের পরামর্শে দিয়েছেন, তার ফলেই কিন্তু এই সাড়ে সর্বনাশটা শাহজাহান শেখের হয়ে গেল। আমি শাহজাহান শেখকে বলছি, আপনি যদি যেখানে অন্তরালে আছেন, লুকিয়ে আছেন, বা আপনার লোকজনও যদি আমাদের ভিডিও কেউ ভুল করেও দেখেন, আপনাকে বলে রাখছি, আপনার আর বাঁচার কোনো স্কোপ নেই। অর্থাৎ জেলের গড়াদের বাইরে থাকার আর কোনো জায়গা নেই। দীর্ঘকালীন আপনাকে হাজতবাস করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পার বাঁচাতে পারবেন না, কেন আপনি এত ব্যাপারে ফাঁসলেন। কাটসে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, যাকে যিনি আপনাকে লাইসেন্স দিয়েছেন এই বেতাব বাদশার ভূমিকা পালন করার জন্য এবং তার ভাইপো, যে আপনার আর কোনো সামাজিক জীবন আর আপনার থাকবে না, আপনার সারা জীবনটাই হয়তো শেষকালে জেলে থাকবেন। কেন এত রকমের কেস আপনি খাবেন, কি কি খাবেন শুনছেন শেখ শাহজাহান? আমি আমি শাহজাহান শেখ আপনাদের বলছি, আপনাকে বলছি যে কি কি কেস উনি খাবেন, এবং এবং আমি আপনাদের বাংলা বার্তা দর্শকদের বলছি কিভাবে কেন্দ্রীয় সরকার পুরো স্ট্র্যাটেজিটা সাজিয়েছে। প্রথমত পাচারটা দেখতে বলা হয়েছে বাংলাদেশে, বাংলাদেশে যে খাদ্য কেলেঙ্কারি হাওয়ালার মারফত যে টাকাটা গেছে এবং পাচার হয়েছে বাংলাদেশে, বাংলাদেশে যে বিশাল সম্পত্তি তৈরি করেছেন এবং সেখানে যে টাকাটা পাচার করেছেন জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে নিয়ে, এই এন্টায়ার চ্যাপ্টারটা ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি এনআইএর অফিসারদের নামিয়ে দিয়েছেন এবং তারা খুব দ্রুত গতিতে কাজ শুরু করে দিয়েছেন। আমি যা লাস্ট রিপোর্ট পেয়েছি, অর্থাৎ এনআইএ দেখবে হাওয়ালা মারফত খাদ্য কেলেঙ্কারির যে টাকা, বিশাল পরিমাণ টাকা যেটা বাংলাদেশে পাচার হয়েছে, সেইটা ন্যাশনাল সিকিউরিটির পার্টটায় এনআইএ দেখবে। দায়িত্ব বন্টন যেভাবে করা হয়েছে আমি সেটাই সিনপসিসে আপনাদের বলছি। এবং আয়ের সঙ্গে সম্পত্তিহীন সম্পত্তি, এটা তো বলার কিছু নেই, কোটি কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি বানিয়েছেন বেতাব বাদশাহ শাহজাহান। ফলে তার পুরো এই এন্টায়ার প্রপার্টি লিস্টের অ্যাসেম্বলিং করার কাজটা শুরু করে দিয়েছে ইতিমধ্যে ইনকাম ট্যাক্স। IT ডিপার্টমেন্টের অফিসাররা ইতিমধ্যেই বসিরহাটের আশেপাশে পৌঁছে গেছেন, অনেক ডেটা ডিটেলস ইনফরমেশন কালেক্ট করতে শুরু করেছেন এবং under instruction from central home department and finance department, I T department নেমে গেছে, এনআইএ নেমেছে, IT নেমেছে, দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। এবার হচ্ছে সীমান্ত পাচার, অর্থাৎ সীমান্ত পাচার কিভাবে এই করতো শাহজাহান করতো এবং তার বাহিনী করতেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলটা করতো, এইটা নিয়ে বিএসএফের যে নিজস্ব ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে তাকে তাকে তাদের সমস্ত খবর কালেক্ট করে নিয়ে এনআইএকে দিতে বলা হয়েছে, ইডিকে দিতে বলা হয়েছে, এনআইএকে দিতে বলা হয়েছে, ইডিকে দিতে বলা হয়েছে। অর্থাৎ বিএসএফ ইন্টেলিজেন্স বর্ডারে সাংঘাতিকভাবে সক্রিয় করে দেওয়া হয়েছে, যেখান থেকে শাহজাহান এই অপারেশনসটা চালাতো। আর ফাইনালি আইবি, কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা বিভাগ, যেটা মারাত্মক কাজ করছে, পাঁচটা বিষয় একত্রিতভাবে দায়িত্ব নিয়েছে। তার মধ্যে আছে জঙ্গি যোগ, অর্থাৎ জঙ্গিদের সঙ্গে কিভাবে ওঠা বসা ছিল শাহজাহানের, তার খবর অলরেডি অনেকটা তার কাছে তাদের কাছে আছে, কালেক্ট করছেন। রোহিঙ্গা যোগ, অর্থাৎ রোহিঙ্গাদের ভারতবর্ষে নিয়ে আসা এবং সেখান থেকে সারা ভারতবর্ষে মানে ছড়িয়ে দেওয়া, এই যে অপারেশনস এবং তার মধ্যে কোটি কোটি টাকার ডিস্ট্রিবিউশনের পার্টটা শাহজাহান করতো মমতা বন্দ্যোপাধ্যায় এর নির্দেশ মোতাবেক বা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয় প্রশ্রয়, সেইটা। তৃতীয় হচ্ছে জাল নোট, বাংলাদেশ থেকে যে ভারতবর্ষের জাল নোট ঢোকানো হতো এবং জাল নোট ছাপিয়ে সেটা ডিস্ট্রিবিউশন হতো, সেই কেসটাও দেখার দায়িত্ব দেওয়া হচ্ছে আইবিকে। পঞ্চম চতুর্থ হচ্ছে মাদক। মাদকের ব্যবসাটা মারাত্মক, হিরোইন থেকে গাঁজা থেকে শুরু করে, এবং সেতে শাহজাহানের কী কী ভূমিকা ছিল অলরেডি অনেক ডিটেলস আইবি কালেক্ট করে রেখেছে এবং সেটাকে এনহ্যান্স করছে। আর পঞ্চম হচ্ছে সোনা পাচার, অর্থাৎ এই বাংলাদেশি সোনা পাচারের কাজটাতেও শাহজাহান যুক্ত ছিল। এই পাঁচটা ব্যাপারে দায়িত্ব দেওয়া হয়েছে আইবিকে। আইবিকে রিপোর্ট করতে বলা হয়েছে ফিন্যান্স মিনিস্ট্রির টপমোস্ট অফিসকে এবং হোম মিনিস্ট্রিকে, আগে হোম মিনিস্ট্রিকে দিতে বলা হয়েছে এবং তারপর সেটাকে ইডিকে সার্কুলেট করতে বলা হয়েছে। অর্থাৎ ভাগ করে দেওয়া হয়েছে এনআইএ, এনআইএ দেখবে বাংলাদেশে হাওয়ালার খাদ্য পাচার, IT দেখবে আয়ের সঙ্গে সম্পত্তি কি কি বাড়িয়েছেন তার ডিটেলসটা, বিএসএফ সীমান্ত পাচারের ইন্টেলিজেন্সকে কাজ করিয়ে ডেটা কালেকশন করবে, জঙ্গি রোহিঙ্গা জাল নোট মাদক সোনা পাচার, এই এন্টায়ার পার্টটাতে আইবি অপারেট করবে এবং ডাইরেক্ট হোম মিনিস্ট্রিকে রিপোর্ট করবে। আর বাংলাদেশে ভারতবর্ষের যারা গোয়েন্দা আছেন তাদের নামানো হয়েছে অপারেশনসে, তারা এখন ডেটা কালেকশনস করছেন, ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। এবং ভারতবর্ষের ভারতবর্ষের বৈদেশিক মন্ত্রককে কাজে লাগানো হয়েছে, বাংলাদেশ সরকারের সাহায্য চাওয়া হয়েছে। আলটিমেটলি কী দাঁড়ালো বলুন তো? আমি সিনপসিসটা আপনাদের কাছে বললাম এই কারণে যে যা যা ডেভেলপমেন্ট সারাদিনে হয়েছে, গতকাল হয়েছে এবং আজকে হয়েছে, রাহুল নবীনের kolkata য় ফিরে যাওয়া এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নানান ব্যস্ততার মধ্যে এটা নিয়ে প্রায় চল্লিশ মিনিট বৈঠক করে এই গাইডলাইনটা তৈরি করে দিয়েছেন যেভাবে এগোচ্ছে। আলটিমেটলি কী দাঁড়ালো? শাহজাহানকে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ইডির অফিসারদের মারার নির্দেশ দেওয়ার ফলে, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক ইডিকে পেটানো হয়েছে, কেননা তার ভাইপোর সাড়ে সাত কোটি টাকার অ্যাটাচমেন্টটা উনি এখনও গিলতে পারছেন না, গিলতে পারছেন না বলে সাত দিন বাদেও শাহজাহানকে তিনি ধরতে পারছেন না। চার সেকেন্ডে ব্রিফ করছেন সংবাদ মাধ্যমকে, সাবজুডিস ম্যাটার, আমি এটা নিয়ে মন্তব্য করব না। একজন মানুষকেও, যতজন মানুষকে দেখা গেছে ইডিকে পেটাতে, একজনকেও ধরতে পারেননি, ধরেননি, ধরতে পারেননি না। শাহজাহানকে প্রোটেকশন দিয়ে এখান থেকে ওখান, ওখান থেকে এখান লুকিয়ে রাখছেন, পাছে এনআইএ ঢোকে, পাছে ইডি ঢোকে, আচমকা গিয়ে যদি ঘিরে ফেলে। কিন্তু এই সব কিছুর বাইরে N I A, I T department, B S F, I B, র সব ডিপার্টমেন্টকে নামিয়েছেন, কিন্তু সিবিআই, এই প্রশ্নটা নিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করবো। সিবিআই তদন্তটা হলে তো সিবিআই ঝাঁপিয়ে পড়ে একে অ্যারেস্ট করে নিতে পারে, ইডি কিন্তু অ্যারেস্ট যে কোনো জায়গায় গিয়ে করতে পারবে না, তার কিছু অসুবিধা আছে, কিন্তু সিবিআই করতে পারে। তাহলে সেই সিবিআই তদন্ত BJP নয় ডকুমেন্টস জোগাড় না করে আদালতে গিয়েছিল, কিন্তু ইডির হাতে এখন যা ডকুমেন্টস, আঠাশ মিনিট তেইশ মিনিটে আঠাশটা কল করেছেন, তার কল রেকর্ড, তার ট্রান্সক্রিপ্ট এবং শুধু তাই নয়, ভয়েস রেকর্ড, সমস্ত কিছু ইডি হাতে নিয়ে এই মুহূর্তে মুভমেন্টে যাচ্ছে। আমার নিজের মনে হয়েছে, বারবার এই প্রশ্নটা আমাকে ভাবিয়েছে, ইডি কেন kolkata হাইকোর্টে প্রেয়ার করছে না যে সিবিআই তদন্ত দেওয়া হোক ওকে ধরার ব্যাপারে? আলটিমেটলি আমার নিজের বিশ্বাস সেই দিকেই যাচ্ছে ব্যাপারটা। ইডি আসলে নিজের প্রোটেকশনটা জাস্টিস জয় সেনগুপ্ত, জাস্টিস রাজাশেখর মান্তার ঘরে করে নিলেন, এইবার সেই দিকেই বোধহয় পুরো ব্যাপারটা ইনিশিয়েশনটা যাচ্ছে। এটা আমার অবজারভেশন। সারাদিন যা যা ঘটেছে, প্রচুর ঘটনা ঘটেছে, আরও অনেক ঘটনা বলতে পারলাম না, কিন্তু যা যা ঘটেছে তার সিনপসিসটা বলে আমি আমরা চলে গিয়েছিলাম। আমি আবার সেই মানুষটার কাছে গিয়েছিলাম মুম্বাইয়ে, দীপাঞ্জন চক্রবর্তী, তাকে জিজ্ঞেস করলাম যে ইডি কেন সিবিআই এর জন্য প্রেয়ার করবে না কোর্টে? পরিষ্কার যা যা বললেন দীপাঞ্জন চক্রবর্তী বলছেন একটু অপেক্ষা করুন, এত তাড়াহুড়োর কিছু নেই, যা ঘটছে সব ঠিকঠাক চলছে এবং কোন দিকে যাচ্ছে অনেকগুলো খুব সুন্দর স্পেসিফিক মূল্যায়ন করলেন বাংলা বার্তার দর্শকদের জন্য। আজকে আসুন প্রতিবেদনের শেষ পর্বে সেটা শুনুন।
দেখুন সন্ময়দা, আমাদের ভারতবর্ষে যে ফেডারেল স্ট্রাকচার এবং যে আইন, সেখানে কিছু বাধ্যবাধকতা আছে যেটা আমাদের মানতে হবে। সিবিআই তদন্তের জন্য সরাসরি কেন্দ্রীয় সরকার করতে পারে না, আনলেস আনটিল সরাসরি রাষ্ট্রপতি তার পারমিশন দেবে, অথবা সেই সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্ট অর্ডার করবে। কারণ এর জন্য রাজ্য সরকারের অনুমতি দরকার। কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার একটা প্রপোজাল পাঠিয়েছিল সমস্ত রাজ্যগুলোতে যে ক্রিটিক্যাল কেসে সময় যাতে নষ্ট না হয়, এই আদান প্রদান, মেল চালাচালি, চিঠি চালাচালি, সিবিআই যাতে ডাইরেক্টলি ইন্টারফেয়ার করতে পারে, ঢুকতে পারে তদন্তে, তারা হয়তো রাজ্য সরকারকে সাহায্য করবে। যে তিন চারটি রাজ্য সরাসরি এটা প্রত্যাখ্যান করেছিল তার মধ্যে কর্ণাটক রয়েছে, তামিলনাড়ু রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে এবং আমাদের গর্বের পশ্চিমবঙ্গ রয়েছে। তো সেখানে যদি সরাসরি ইডি ঢুকে যায়, সিবিআই ঢুকে যায়, তাহলে কিন্তু ওই একটা সমস্যা আবার চিৎকার শুরু করবে, কেন্দ্র রাজ্য সম্পর্ক এবং কেন্দ্র ফেডারেল স্ট্রাকচার মানছে না। তো সেটা আমার মনে হয় আদালতও জানেন, এবার হয়তো সম্ভবত আদালত অর্ডার দেবে। এনআইএ এর ক্ষেত্রে যদি বিস্ফোরক পাওয়া যেত তাহলে কিন্তু সরাসরি এনআইএ অ্যাক্টে রয়েছে, সেখানে স্টেট গভর্নমেন্টের মতামতের কোনো প্রয়োজনই নেই, সরাসরি ঢুকে যেতে পারে এনআইএ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখানে বিস্ফোরক হয়নি।
না, আমার আমার দীপাঞ্জন দা, দীপাঞ্জন দা আপনাকে আমি থামাচ্ছি।
কিন্তু
আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে, you have to answer. প্রশ্নটা হচ্ছে যে যেখানে দাঁড়িয়ে ইডি kolkata হাইকোর্টের প্রথমে জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে রক্ষা কবচের জন্য, পরে জাস্টিস রাজশেখর মান্তার কাছে পরিষ্কারভাবে সেই এফআইআরটা ইডির বিরুদ্ধে যেটা করা হয়েছে সেটাকে ডিসকার্ড করার জন্য, সেলফ ডিফেন্সের জন্য যে মামলাটা ইডির বিরুদ্ধে হয়েছে সেইটাকে আটকানোর জন্য সেটা করছেন। কিন্তু প্রশ্নটা ইডি কেন kolkata হাইকোর্টে মুভ করছে না for C B I investigation when seven days are over?
দেখুন সন্ময়দা, আপনি যদি খুব খুঁটিয়ে দেখেন, বিশ্লেষণ করেন, এই যে রাজাশেখর মান্তার, মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তার যে অর্ডারটা হয়েছে, স্টে অর্ডারটা, এটা থেকে আপনি কিন্তু একটা খুব সুস্পষ্ট মেসেজ পাবেন। যেমন চার সেকেন্ডের প্রেস কনফারেন্সে বলা হলো যে আমি মন্তব্য করব না বিচারাধীন বলে বা তদন্তের অধীন বলে, ওখানে একটা মেসেজ গেছে যেখানে যার যাওয়ার কথা। ঠিক সেখানে মহামান্য বিচারপতি রাজশেখর মান্তা কিন্তু এই যে ন্যাজাট পুলিশ এবং ওই বসিরহাট পুলিশ what ever police, তারা ইডির বিরুদ্ধে যে সোকল মামলা করেছিল, সরাসরি একত্রিশে মার্চ অব্দি ওটাকে ডিফার করে দিয়েছে যে কোনো রকম অ্যাকশন নেওয়া যাবে না। জানুয়ারির দশ এগারো তারিখ ওটাকে টেনে দিয়েছেন একত্রিশে মার্চ। এটা কিন্তু একটা সুস্পষ্ট ইঙ্গিত যে প্রাইমা ফেসি আদালত মনে করছে ইডির বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ ফেক। এবং এই যে গভীর ষড়যন্ত্র, যেখানে শাহজাহানের মতো একজন দুষ্কৃতিকারী, একজন সন্ত্রাসবাদী, তার সঙ্গে যে পুলিশের যোগসাজশ রয়েছে, এটা কিন্তু সুস্পষ্ট হয়ে গেল এই আদালতের রায় থেকে। সেখানে কিন্তু ইডির জন্য একটা বড় অপশন খুলে গেল যে এই জন্য আমাদের বিচারের জন্য, যাতে আমরা ন্যায় বিচার পাই এবং ভবিষ্যতের তদন্তগুলো এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমাদের সিবিআই এনকোয়ারি দরকার। আগেই যদি সিবিআই এনকোয়ারি যেত সেটা সমস্যা হতো, কিন্তু আমার মনে হয় এখন রাস্তাটা খুলে গেছে।
এবার ধরুন, তার মানে আপনি বলছেন যে এরপরে ইডির হাতে চান্স রয়েছে সরাসরি সিবিআই এনকোয়ারির জন্য অ্যাপিল করা কোর্টে গিয়ে, when the state government is not acting, তাই তো?
নিশ্চয়ই, ডেফিনেটলি ডেফিনেটলি স্টেট পুলিশ কাজ করছে না তা নয়, স্টেট পুলিশ কিন্তু সম্পূর্ণভাবে বিপথে চালিত করার চেষ্টা করছে। দেখুন, একটা বেসিক আইডিয়া হচ্ছে, আপনি একটা যদি কমপ্লেন দেন, ধরুন আপনি আমার নামে গিয়ে পুলিশ স্টেশনে কমপ্লেন দিলেন, দীপাঞ্জন আমার কাছ থেকে তিনশো কোটি টাকা চেয়েছে বা আমাকে মারবার হুমকি দিয়েছে, পুলিশ আপনার কথা মতো কিন্তু এফআইআর করবে না। এটা আমি আপনার মাধ্যমে বাংলার বার্তার দর্শকদের জানাতে চাই, লোকের মধ্যে একটা খুব ভুল ধারণা রয়েছে। এফআইআর কিন্তু পুলিশ করবে। কিরকম ভাবে করে, যে আপনি কমপ্লেন দিলে ওরা ইমিডিয়েট ওই পুলিশ স্টেশন ইনচার্জ একজন আইও ইনভেস্টিগেটিং অফিসারকে ডিপ্লয় করে যে তোমাকে দেওয়া হলো এই কমপ্লেনটা, তুমি দেখো প্রাইমা ফেসি এটাতে বুনিয়াদ আছে কিনা। সেই আইও যারা অভিযুক্তকারী তাদের থেকে, যাদের অভিযোগকারী সবার কাছ থেকে স্টেটমেন্ট নেবে, আশপাশের সাক্ষী প্রমাণ নেবে, অনেক তথ্য প্রমাণ জোগাড় করে প্রাইমা ফেসি তখন গিয়ে আইও এই রিপোর্টটা দেবে পুলিশ স্টেশন ইনচার্জকে, কে এই বেসিক আমি প্রাইমা ফেসি এইগুলো পেয়েছি এবং দেখা যাচ্ছে যে এই অভিযোগের সারবত্তা রয়েছে। তখন কিন্তু আইও কে পুলিশ স্টেশন ইনচার্জ পরিষ্কারভাবে বলে দেন, দেখো এই এই ধারাগুলো কিন্তু এখানে ব্রেক হয়েছে, এই এই ধারাতে এই এই আইপিসিতে কেসগুলো রেজিস্টার করা হবে। সেখানে একটা কমপ্লেন গেল, এক ঘন্টার মধ্যে এফআইআর হয়ে গেল। তারা কি অভিযুক্ত যারা ইডি অফিসাররা যাদের এগেনস্টে শ্লীলতাহানির কথা বলেছে তাদের কাছ থেকে কোনো ইনভেস্টিগেশন করেছেন, তাদের কাছ থেকে স্টেটমেন্ট নিয়েছেন?
গাড়িগুলো ভাঙা হয়েছে, সে গাড়িগুলোর পঞ্চনামা হয়েছে, তার ফরেন্সিক টেস্ট হয়েছে, সমস্ত মিডিয়া ছিল, তাদের কাছ থেকে নেওয়া হয়েছে ভিডিও ফুটেজ। এবং বারবার যেটা বলা হয়েছে, ইডির আইনজীবী আদালতে বলেছেন যে ইডি অফিসাররা তো ভেতরে ঢুকতেই পারেননি, তার আগে আক্রমণ হয়েছে, ভিতরে ঢুকতে না পারলে চুরি করলো কখন? আর ওই তিন হাজারের যে মব রোহিঙ্গাদের, সেখানে দাঁড়িয়ে তিনজন ইডি অফিসার আর ওই কুড়ি পঁচিশ জন সিআরপিএফ জওয়ান, তারা শ্লীলতাহানি করবে? তো এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। সেজন্য প্রাইমা ফেসি এই কেসটাকে সরাসরি নাকচ না করে দিয়ে একত্রিশে মার্চ অব্দি দিয়ে দিয়েছেন। এখন এটা ইডির দায়িত্ব, তারা গিয়ে আদালতকে এবার ইমিডিয়েট প্রেয়ার করা, কারণ ইডির যে অভিযোগ ছিল পুলিশের নিষ্ক্রিয়তা নয় সক্রিয়তা, ইডিকে বিপদে ফেলার জন্য, শেখ শাহজাহানকে সেফ প্যাসেজ দিয়ে বার করার জন্য, সেটা ইডি যখন এখন যদি গিয়ে বলে আদালতে, আদালত মান্যতা দেবে এবং সিবিআই এনকোয়ারি হওয়ার সম্পূর্ণ একটা সুযোগ রয়েছে, সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সন্ময় দা।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ, খুব সুন্দর মূল্যায়ন করলেন আপনি, বিশ্লেষণ করলেন। Let's hope যে ইডি এবার সিবিআই এর দিকে, সিবিআই ইনভেস্টিগেশন প্রেয়ার করবে kolkata হাইকোর্টে। দেখা যাক শেষ কোথায় যায়। অনেক ধন্যবাদ।